আসসালামু আলাইকুম, Limyan ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা একটি কারচুপি পার্টি বোরকাটে। এই বোরকাটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটা পেস্ট কালার থাকবে, আপনার ব্লু কালারটা সবার পছন্দের একটি কালার। দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। অরিজিনাল দুবাই জাফরান কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড় দিয়ে তৈরি দুবাই জাফরান কাপড়। একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার সম্পূর্ণ বডিতে কারচুপি কাজ করা থাকবে। এই বডি সম্পূর্ণ হাতে কাজ করা, শুধুমাত্র যে এমসি পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেশিনে বসানো, আর প্রত্যেকটি কাজ করা আপনার সম্পূর্ণ হাতে। প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে বেল্ট থাকবে, আপনাদের বোঝা পরার সুবিধার্থে দুই পাশে বেল্ট থাকবে। একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটি বোরকার সাথে। ওড়না আপনার উপর সাইডে আপনার প্রতিটি কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই লং ফ্রসের ওড়না থাকবে প্রত্যেকটি বোরকার সাথে। আর এই বোরকাগুলোর সাইজ হলো 52, 54, 56, তিনটে সাইজ অ্যাভেলেবল থাকবে, 52, 54, 56। দেখতে পাচ্ছেন দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজ করা থাকবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।